আজকে আমরা যাচ্ছি কক্সবাজারের ইনানির এই সাইডের একটা দারুণ রেস্টুরেন্টে, যেখানে খুব মজার মজার খাবার পাওয়া যায় এবং নানান ধরনের খাবার পাওয়া যায়।
জোস, অনেক গরম।
অনেক গরম, ক্রিসপি, বাট ভেতরের লইট্টাটা টেস্ট রিয়েলি গুড।
এটা বাইরে অনেক ক্রিস্পি, ভিতরে দেখেন অনেক জুসি।
এই জিলাপিটার কোনো তুলনাই হয় না।
আমি কোনো রেস্টুরেন্টে এত মজার মাটন খাই নাই।
ওদের মেনুটা এক্সপ্লোর করব, কি ধরনের খাবার পাওয়া যায় জানবো, এই খাবারগুলোর দাম কেমন আর খাবারের টেস্টগুলো বা কেমন, এগুলো জানার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক কক্সবাজারের পাটুয়াটেকে অবস্থিত পালংকি রেস্টুরেন্টে। তো আমরা চলে আসলাম পালংকি রেস্টুরেন্টে। এখন বর্ষাকাল, দুই সাইডে ফুল নাই, কিন্তু আপনি অন্য সিজনে আসলে দেখবেন দারুণ ফুল দিয়ে এই গেটটা সাজানো আছে। পালংকি রেস্টুরেন্টে বাইরে এখানে বসে আপনারা খেতে পারবেন, আবার ভেতরেও খাবারের ব্যবস্থা আছে। এখন যদিও সন্ধ্যা, আমরা আসলে লাঞ্চ টাইমটা পার করে ফেলছি, সামনে ডিনার টাইম। লাঞ্চ এবং ডিনারের মাঝখানে বসে কি খাবার এখন পাই দেখা যাক। এখানে টুডেস স্পেশাল মেনু দেওয়া আছে, আজকে ডেট দেওয়া আছে এবং এই খাবারগুলো অ্যাভেলেবেল আছে, যেটা বোঝা যাচ্ছে। আমার পেছনে যে ভাই দাঁড়িয়ে আছেন ওনার নাম হচ্ছে আরবি ভাই, আজকে আমাদের খাওয়াবেন। আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনি কি কি খাবার এখানে অ্যাভেলেবেল আছে।
চিতল মাছের কোফতা বোনা ফ্রাই, loitta fry, কাচকি মাছের বড়া। আর আমাদের সবচেয়ে সিগনেচার আইটেম হচ্ছে ভেটকি পাতুরি, ইলিশ পাতুরি, চিংড়ি পাতুরি, আচারি ভেটকি পাতুরি, ডাব চিংড়ি, চিংড়ি মালাইকারি বোনা, চুইটাল কাশিটা আছে। আর আরেকটা আমাদের স্পেশাল বিফ আছে, হান্ডি বিফ, স্পেশাল পাহাড়ি মোরগ বোনা।
তো আমরা মেনুটা একটু দেখে ফেলি। এখানে মেনুতে আসলে অনেক কিছু আছে। এইখানে সম্ভবত পালংকি সম্পর্কে কিছু লেখা আছে, আপনারা চাইলে পড়ে ফেলতে পারেন। এই গেট দিয়ে কিন্তু আমরা ঢুকলাম, নাইস। এখানে ভাজা পোড়া আছে, এইটা বাঙালির অনিবার্য খাবার, ভর্তা ভালোবাসা এই মেনুটার নাম। এইটা হলো সবজি সরগরম, মাছে ভাতে বাঙালি, রেখেছো বাঙালি করে। এইটা হচ্ছে গরম গরম বিভিন্ন ধরনের পাহাড়ি মোরগ, এখানে জন্ম থেকে জ্বলছি। এখানে বেশ কিছু মেনু রয়েছে। এটা হলো দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, এইটা হলো প্রেমের মরা জলে ডোবে না, এইটা হলো আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী, এইটা হলো চেনা অচেনা, এই মেনুটার নাম। একই অঙ্গে এত রূপ, ছুটির ফাঁদে। এখানে বিভিন্ন ধরনের চা, চকলেট, পান এই জাতীয় খাবারগুলো আছে। আর এখানে শেষ হচ্ছে পালঙ্কির মেনু। তো আমরা মেনুটা দেখলাম, মেনুটা কিন্তু খুবই দারুণ একটা মেনু, এক একটা মেনুর নাম এক একটা নামে নামকরণ করা। তো দেখা যাক আমরা কি কি খাবার খাই।
দেখছেন প্লেটটা কি জোস। ব্যাপারটা হচ্ছে খুব কি ট্রেডিশনাল একটা ব্যাপার, মানে ছোটবেলায় দেখছিলাম দাদারা খাইতো। তো আমার মনে হয় ওরা যে টাইপের প্লেটটা দিছে খাওয়ার জন্য, পরিবেশনটা প্রথমটাই অনেক মানে সুন্দর।
ভালো।
তো খাবারটাও অনেক বেশি ভালো হবে আশা করি।
আমার সাথে কিন্তু আমার বন্ধু শাওনও আছে। শাওন জিলাপিটা এত বেশি পছন্দ করছে, ও বারবার রিসেপশনে যে কনফার্ম করতেছে জিলাপি আছে কিনা।
তো আমরা যখন জিলাপি খাবো আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো জিলাপির টেস্টটা আজকে কীরকম লাগতেছে।
এত দারুণ ভাবে, ওয়াও, এইটা হলো ডাব চিংড়ি, my goodness, দেখেই মনে হচ্ছে খেয়ে নি। এইটা হলো চুই মাটন, এগুলো হচ্ছে ভর্তা। এখানে তিনটা পাতুরি আছে আর নিচে ভাত আছে। এটা হলো সুরি শুটকি, যেটা আমরা বারবারই খাচ্ছি কারণ সুরি শুটকির টেস্টটা খুবই অসাধারণ। এটা আমাদের ভর্তার প্ল্যাটার, অনেক রকম ভর্তা আছে। এইটা হচ্ছে ডাউল, আমরা সম্ভবত ডাউলটা চেঞ্জ করতে পারি, let's see. এইটা হচ্ছে কলার মোচার চপ, দুইটা ডিমের মতো দেখতে, বাট এটা মোচা দিয়ে বানানো চপ।
ভিতরে কিশমিশ আছে, এটা কলার মোচা দিয়ে আর কি একটা চপ, কলার মোচা চপ, বাট এটা ডিম চপ বলে না, লাইক ওই রকম কলার মোচাটাই ভিতরে, না না ডিম নাই কিন্তু, আর কিশমিশ দেওয়া আছে, তো একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আছে, খুবই দারুণ।
কলার মোচার চপ, হ্যাঁ হ্যাঁ, ভেতরে ডিম নাই। আচ্ছা আচ্ছা, সাউন্ডস লাইক কলার মোচাটা মাস্ট আইটেম। সিফাত যেরকমটা বললো, ওর টেস্টটা বেশ ভালো। কলার মোচাটা অর্ডার করে খেতে পারেন। ডাব চিংড়িটার মধ্যে অ্যাকচুয়ালি ডাব থাকে এবং চিংড়িটা এরকম এরকম কয় পিস চিংড়ি থাকে উর্মি? 3 পিস চিংড়ি থাকবে। ডাবের পানি ইউজ করে সম্ভবত রান্না করা হয়েছে।
ডাব চিংড়িটা অনেক মজা, তবে যারা ঝাল কম পছন্দ করে তাদের জন্য ভালো লাগবে। ঝাল কম, একটু মিষ্টি মিষ্টি টেস্ট আছে, অনেক মজা।
ঝাল কম, বাট খাবার খাইতে কেমন?
ডাবের পানির যে টেস্টটা ওইটাই পাওয়া যাচ্ছে।
অনেক মজা। আচ্ছা, ডাব চিংড়িটা কিন্তু খাইতে অনেক মজা, বাট এটার দামটাও বেশ ভালো আছে। দামটা দেখে আপনারা অর্ডার করবেন। ছিল
ভাই আপনি মাটনটা শুধু দেখেন, তো আমি অলরেডি নিচ্ছি এখানে মাটন টোটাল 3 পিস। জোস, খুবই মজা। আমি কোনো রেস্টুরেন্টে এত মজার মাটন খাই নাই। এটা চুই মাটন বলে আর কি, চুই মাটন বেস্ট।
মাটন। আচ্ছা, বেশ না।
মানে কক্সবাজারে আসলে এইসব টাইপের খাবারগুলো যে আসলে এত ফেমাস, মজা হবে। সবাই তো কক্সবাজার আসলে সি ফুড খাই, বাট এছাড়াও আদার্স যদি কিছু খেতে চাই এগুলো বেস্ট।
আমাদের লইট্টা ফ্রাই চলে আসছে। লইট্টা ফ্রাইটা দেখতে এরকম, এটা খাইতেও অনেক মজা মনে হয়। আমি সবার কাছ থেকে শুনতেছি সব খাবারের টেস্ট, এটা আমি টেস্ট করে বলবো খেতে কেমন। অনেক গরম, ক্রিসপি, বাট ভেতরে লইট্টাটা টেস্ট রিয়েলি গুড। আমরা এখানে পরশুতে খেয়েছি, আমরা এখানে আলগনিতে খেয়েছি, বাট পালংকির লইট্টা ফ্রাইটা আসলে অনেক ভালো টেস্ট। এটা আমি রেকমেন্ড করতেছি, লইট্টা ফ্রাইটা এখানে আপনি খেতে পারেন।
এটা বাইরে অনেক ক্রিস্পি, ভিতরে দেখেন অনেক জুসি, এমনি ভেঙে যাচ্ছে এবং মাছটা অনেক ফ্রেশ। যতগুলো রেস্টুরেন্টে আমরা খাইছি কক্সবাজারে তার মধ্যে এটা বেস্ট।
তো আমরা ফাইনালি ভেটকি পাতুরিটা আনপ্যাক করতেছি। এটা দারুণ করে প্যাক করে রাখা হয়, ফয়েল পেপার দিয়ে মুড়ে রাখা হয়। মাছের নিচে কলা পাতা দেয়া আছে, আর উপরে কি এটা সরিষা?
সরিষা
এটা সরিষা। সরিষাটা যদি আমরা একটু সরাই ফেলি তাহলে কিন্তু অনেক বড় মাছ, একটা মাছ ইনফ্যাক্ট দুইজন খাওয়া যায়।
অসম্ভব রকমের মজা, বর্ণনা করা মুশকিল।
আর এই মাছটা তো অনেক সফট না?
অনেক সফট, কাটা নাই কোনো, বাচ্চাদের খাওয়ানোর জন্য সুবিধা আছে, ঝালও কম, শুধু সরিষার ফ্লেভারটা আসছে, ঝাল ঝাল হিসাবে আর কি, তাছাড়া ঝাল নাই।
অনেক সফট এবং কোনো কাটা নাই। আচ্ছা, ফাইনালি আমাদের জিলাপি চলে আসছে। পার হেড একটা করে জিলাপি আমরা খাবো, 220 টাকা পার প্লেট। এটা আসলে সাধারণত সবাই শেয়ার করে খায়, কিন্তু এইটা আমাদের এত ভালো লাগছে আমরা সবাই পার হেড একটা করে অর্ডার করছি।
আর জিলাপিটা দেখতে এরকম, এটা লাবড়ি জিলাপি, এটাকে জাফরানি জিলাপি বলা হয় কারণ এর মধ্যে জাফরানও দেওয়া হয়। এটা লাবড়ির সাথে মিক্স করে খাইতে খুবই দারুণ লাগে।
এই জিলাপিটার কোনো তুলনাই হয় না। এটা শুধুমাত্র আমরা এখানে সেই স্পেশালিস্টটা পাই, এই জন্যই মূলত আমরা এখানে আসি।
মুখে দিলে মনে হচ্ছে রেখেই দিই এবং অনেক খাই। স্যাফরন দিয়ে বানানো, আর এটা রাবড়ি, দুধটা ঘন করে জাল দিয়ে রাবড়িটা জিলাপির উপর দেওয়া হয়েছে, এটা অনেক মজা।
জিলাপির উপরে দেয় না,
আর দুইটার মিষ্টি অনেকটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, কারণ দুইটাতেই মিষ্টি কম, দুইটা একসাথে খাইতে বেশি ভালো লাগছে।
তো বুঝতে পারতেছেন এখানকার জিলাপিটা আসলে অনেক মজা, সবার পছন্দ হয়েছে আমাদের। মানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের একজন দুইজনের টেস্ট ডিফারেন্ট হতে পারে, কিন্তু সবার টেস্ট যেহেতু বলতেছে জিলাপিটা অনেক মজা, আমার মনে হয় এটা আসলে মজা এবং আপনাদের এটা ট্রাই করা উচিত পালঙ্কিতে এসে। যেরকমটা বলছিলাম, দাম এখানে একটু বেশি পড়বে, বাট খাবারের টেস্টও ভালো। সবাই কিন্তু যা খাচ্ছে তাই রেকমেন্ড করতেছে, কারণ এই টেস্ট রিয়েলি গুড।
ডাব চিংড়ি 2টা, খাসির চুইজাল 3টা, একটা কলা মোচা চপ, 3টা লইট্টা ফ্রাই, একটা সুরি শুটকি ভর্তা, 7টা ভেটকি পাতুরি, একটা রসগোল্লা, 10টা জিলাপি, 7টা ভাত, 4টা ডাল, 4টা পানি, ৯৭৬৫ টাকা।
গতবার এসে আমরা 1000 টাকা জিলাপি খেয়েছিলাম, এবার খেয়েছি 2200 টাকা জিলাপি। তো পালঙ্কিতে আসলে আসলে এরকম বিল হয়ে যাবে, এটা আপনাদের আইডিয়া থাকা লাগবে। তারপর এখানে টেস্ট যেহেতু কম্পারেটিভলি ভালো, আমরা এখানে আসার চেষ্টা করি। আর জিলাপি যে মাস্টার আইটেম, আমরা বলবো যে জিলাপিটা আপনারা অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। তো আপনাদের দেখালাম এখানে আমরা কি খেলাম, টেস্ট কেমন শেয়ার করলাম এবং বিল কত হলো সেটাও বললাম। আপনারা নিজেরা এই রেস্টুরেন্টে আসতে পারেন এবং খেয়ে আপনারা নিজেরা টেস্ট করে দেখতে পারেন আসলে আমাদের টেস্ট আপনাদের টেস্ট ম্যাচ করে কিনা, because এক একজনের টেস্ট বাট এক এক রকম এবং এটা ভ্যারি করতেই পারে। তো এই ভ্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলো না খারাপ লাগলো, কোনো সাজেশন থাকলে বলতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।